জানেন তো, বড়রা ঠিকই বলে, সব কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করাটা ঠিক নয়। এইটা স্টকের হাইব্রিড ভ্যারাইটি। যখন গাছটা কিনেছিলাম, গাছ কাকু বলেছিল এটা যেহেতু হাইব্রিড, এটা থেকে একটা বা দুটো একটা স্টিক উঠবে। কিন্তু ওই যে বেশি এক্সপেরিমেন্ট করতে গিয়ে আমি গাছের মাথাটাকে কেটে ফেলে দিই, গাছটাকে আরও বেশি ঝাঁকড়া করব বলে। এই যে দেখুন আমার বেশি পাকামোর ফল। আজকে 2 থেকে 2.5 মাস মতো হয়ে গেল, গাছটার কোনো রকমের কোনো বৃদ্ধি হচ্ছে না। এই নিয়ে আমি দুবার রিপোর্ট করছি। এবার ভেবেছি টবটা মানে মাটির টবে গাছটাকে দেব, তাও যদি কিছু হয়। কিন্তু যে অবস্থা দেখছি, মাথাটাতে কোনোভাবে কোনো জায়গা থেকে দেখছি না যে একটা কষিও বেরোচ্ছে। কারো যদি এই গাছের কোনো সলিউশন জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, খুব উপকৃত হব। জানি না এরপরে।